আসসালামু আলাইকুম। আমরা আবারও তিনশো পিস কোয়েল পাখি নিয়ে আসতেছি তিরিশ দিন বয়সের। আপনারা জানেন এর আগেও আমরা তিনশো পিস কোয়েল পাখি নিয়েছিলাম, সেগুলো ছিল একদিন বয়সের। প্রথমে আমরা একদিন বয়সের যে কোয়েল পাখি নিয়েছিলাম ওদের থেকে আমরা এখন ভালো একটা প্রফিট পাচ্ছি আলহামদুলিল্লাহ, এবং ভালো প্রফিট পাচ্ছি বলেই আমরা সিদ্ধান্ত নিয়েছি মোটামুটি বড় পরিসরে এই কোয়েল পাখির খামার করবো ইনশাআল্লাহ। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে দুইশো কোয়েল পাখি দিয়ে কি বড় খামার হয় না? আসলে আমরা এই মুহূর্তে দুইশো কোয়েল পাখি নিয়ে আসতেছি শুধুমাত্র বিশ ডিম করার জন্য। তারপর ওই ডিমগুলো থেকে বাচ্চা উৎপাদন করে তারপর আমরা খামার বড় করবো ইনশাআল্লাহ। কারণ আমাদের নিজেদের হাতে যদি বাচ্চা ফোটাই ওই বাচ্চাগুলো আশা করি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ থাকবে ইনশাআল্লাহ। বিভিন্ন হ্যাচারিতে যে বাচ্চাগুলো থাকে, মানে অরিজিনালি ভাবে যারা বাচ্চার ব্যবসা করে, কোয়েল পাখির জিরো বাচ্চা, বিভিন্ন বয়সের বাচ্চা, ওদের কাছ থেকে বাচ্চা নিলে শুধুমাত্র জিরো বাচ্চা, একদিন বয়সের যে বাচ্চাগুলো, ওই বাচ্চাগুলো শুধু অথেন্টিক পাওয়া যায়। এছাড়া বিভিন্ন বয়সের যে বাচ্চাগুলো থাকে সবগুলোতেই ঝামেলা থাকে। দেখবেন আপনাকে তিরিশ দিনের বয়সের বাচ্চা বলে বিশ দিনের বাচ্চা ধরিয়ে দিছে। অনেকেই মেসেঞ্জারে কল দিয়ে বলেন যে ভাই পাখি নিছি চল্লিশ দিন বয়সের, এখন বাড়িতে আনার পরে দুই মাস পালন করে ফেলছি, এখনো ডিমের কোনো খবর নাই। আবার অনেকে আমার কাছ থেকে বাচ্চা নিতে চান যে ভাই আমাকে দুইশো পাঁচশো বাচ্চা দেন, এরকম অনেকে আমার কাছ থেকে বাচ্চা নিতে চান। আমি আপনাদের কাউকে এখন পর্যন্ত কোনো বাচ্চা দেইনি। আমি চাইলে অনেক বাচ্চা বিক্রি করতে পারতাম অন্য হ্যাচারি থেকে এনে। আপনারা আমাকে যতটুকু বিশ্বাস করেন ওই বিশ্বাসটুকু অনেক আগেই নষ্ট হয়ে যেত যদি আমি অন্য হ্যাচারি থেকে আপনাদের বাচ্চা এনে দিতাম। এখন যেহেতু আমার নিজের ইনকিউবেটর থেকে বাচ্চা উৎপাদন করবো, এখন আপনাদের বাচ্চা দিতে আমার কোনো সমস্যা বা ভয় কিছুই নেই। সবাই দোয়া করবেন আমাদের খামারে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।